চাইতে শ্রেষ্ঠ আর কে হতে পারে যে আল্লাহর দিকে মানুষগুলোকে আহ্বান করে, কোরআনের দিকে আহ্বান করে, ইসলামের দিকে আহ্বান করে, নিজে ভালো ভালো কাজগুলো করে এবং বলে আমি একজন মুসলমান। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। ওয়া মান আমিলা বিহি উজিরা, আর যে কোরআন দিয়ে আমল করে আল্লাহ তাআলা তার প্রতিদান দান করবেন। ওয়া মান হাকামা বিহি আদিলা, আর যে কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, কোরআন দিয়ে বিচার ফয়সালা কার্য করে, ওই ব্যক্তি সত্যিকারের একজন সোশ্যাল জাস্টিস বিচারক হতে পারে। ওয়া মান দাআ ইলাইহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, আর যে ব্যক্তি কোরআনের দিকে আহ্বান করে, যে ব্যক্তি মানুষগুলোকে কোরআনের দিকে ডাকে, ওই ব্যক্তি আল্লাহকে মানুষের আল্লাহর কোরআনের দিকে ডাকে, এটাই হলো হিদিয়া ইলা সিরাতাল মুস্তাকিম, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম, প্রকৃত জান্নাতের পথের দিকে ডাকে। আর এই আকা আহ্বানটা এখান থেকে শুরু হয়ে যাবে আর স্টপ হয়ে যাবে জান্নাতুল ফেরদাউসে গিয়ে। আল্লাহ তাআলা বলেন ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহ আমার চাইতে সত্য কথা আর কে বলতে পারে? আমি আল্লাহ দুনিয়াতে আমার চাইতে সত্য কথা আর কেউ বলতে পারে না। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আমি আল্লাহ তাআলা ছাড়া দুনিয়াতে আর কেউ সত্য বলতে পারে না, আল্লাহ একমাত্র সত্য কথা বলে। ওই জন্য আলোচনা করা হবে কোরআন থেকে, আর কোরআন যখন এখানে তেলাওয়াত করা হবে, কোরআনের ব্যাখ্যা যখন দেওয়া হবে, কোরআনের তাফসীর যখন দেওয়া হবে, আর আমার যুবক ভাইরা, বাবাজিরা, পর্দার আলে মা বোনেরা শ্রবণ করবেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন এই জায়গায় আল্লাহর রহমত বৃষ্টি নাই, ঝরঝর করে বর্ষণ হবে। আমরা প্রত্যেকে আল্লাহর রহমতের আশাবাদী রাখি না? অবশ্যই আশাবাদী। ও আমার ভাইরা, আমি এখানে আমার আলোচনা শেষ, এই আয়াত আলোচনা শেষ করলাম। দ্বিতীয় একটা আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম কোরআনুল কারীমের পারা নম্বর সতেরো সূরা নাম আল আম্বিয়া আয়াত নম্বর একশো সাত। আল্লাহ তাআলা বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমি আপনাকে দুনিয়ার জন্য সব চাইতে বড় রহমত করে পাঠিয়েছি, এমন রহমত করে পাঠিয়েছি। আমার আল্লাহ তাআলা আমার হাবিবের উপরে কোরআন নাজিল করে, এই কোরআন নাজিল করে জগৎবাসীকে আল্লাহ রহমত দিয়ে দিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ বিশ্বনবীর উপরে বিশ্ব মানবতার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সাড়ে চার হাজার মুজিজা, সাড়ে চার হাজার অলৌকিক ঘটনা ঘটেছিল। তার মধ্যে এক নম্বরে হলো আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হওয়া। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ এই কোরআন আমরা একটা কিতাব, দুনিয়া তৈরি করে নবী এসেছে। আল্লাহ তাআলা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ইনজিল নাযিল করেছিলেন। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ইনজিলটা খ্রিস্টানেরা নিজের মতন করে সাজিয়েছে, কাটছাট করেছে, ইঞ্জিলটার ইঞ্জিল নাই। ওটা হলো এখন ওল্ড স্টেটমেন্ট, নিউ স্টেটমেন্ট। ও আমার যুবক ভাইরা, আব্বারা, মায়েরা, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ নবীর উপরে কোরআন নাযিল করেছেন দেড় হাজার বছর আগে। এই কোরআনের একটা নক্তাও পরিবর্তন করার ক্ষমতা কারোর হলো না। একবার জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন একটা কোরআন একটা নক্তা পরিবর্তন করেছে। ইজা জা নাসরুল্লাহ, যখন আল্লাহর সাহায্য তোমাদের নিকটে আসবে, এখানে নুন সোয়াত রা, নাসরুল্লাহ মানে আল্লাহর সাহায্য, ওই নুনের উপরে নক্তাটা যদি আপনি নিচে দিয়ে দেন তাহলে নুন আর নুন থাকবে না, হয়ে যাবে বা। তখন হবে এরকম ইজা জা নাসরুল্লাহ, অর্থ হবে যখন আসবে আল্লাহর তরফ থেকে শগুন, আর শগুন এসে কিন্তু আমাদের চোখগুলো তুলে তুলে খাবে। সেই শগুনের পিরিয়ড কিন্তু চলছে বর্তমান সমাজে। খুলে আমি বলবো না, যারা বুদ্ধিমান সেরাই বুঝতে পারবে। ও আমার যুবক ভাইরা, ওই জন্য আল্লাহর কোরআন একটা মুজিজা, একটা miracle. What is the miracle? আল্লাহর কোরআন দেড় হাজার বছর পরেও একটা নক্তা পরিবর্তন করার জন্য দুনিয়ার কোন দার্শনিকের অভাব নাই, দুনিয়ার কোন জ্ঞানী পণ্ডিতের অভাব নাই। আরবি সাহিত্যের উপরে বিএ করেছে, অনার্স করেছে, মাস্টার্স করেছে, পিএইচডি করেছে, আরবি ভাষা নিয়ে গবেষণা করেছে, ডক্টরেট করেছে, এমনও ব্যক্তি সমাজে আছে বড় বড় পাণ্ডিত্য অর্জন করেছে, ডিগ্রি অর্জন করেছে, আল্লাহর কোরআনের একটা আয়াতের ভুল তো দেখাতে দূরের কথা, একটা নক্তার ভুল ধরতে পারে নাই। এটাই হলো আল্লাহ নবীর উপরে সবচাইতে বড় মুজিজা। একবার চিল্লাই বলুন না সুবহানাল্লাহ। আর একটা জায়গা আল্লাহ তাআলা বলেন কুল হাল ইয়াস্তাবি, বড় কুল দিয়ে কুল মানে বলা, আর ছোট কাপ দিয়ে কুল মানে খাওয়া। কুল হে নবী আপনি বলুন, তার কুল মানে হে নবী আপনি পান করুন, খাও। এই কুল ছোট কাপের জায়গায় বড় কাপ হলে মানে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাকের কোরআন এমন একটা পাওয়ারফুল কিতাব, একটা অক্ষরের মাত্রা যদি আপনার পরিবর্তন হয়ে যায়, আপনার অর্থটাও বিক্রি হয়ে যাবে, অর্থটাও কিন্তু পরিবর্তন হয়ে যাবে, ঈমান চলে যাওয়ার কিন্তু আশঙ্কা থাকবে। একবার জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআন আমাদের জন্য নাযিল করেছেন হুদাল লিন-নাস। আল্লাহ তাআলা কোরআনে কোথাও বলেন নাই হুদাল লিল মুসলিমিন। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, আমার আসামের যুবকেরা, আমার আব্বা জানেরা, আমার মায়েরা, আল্লাহর কোরআনের এত পাওয়ার, এটাই হলো বিশ্ব নবীর উপরে নাযিল কৃত সাড়ে চার হাজার মুজিজার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা। এই কোরআন থেকে কথা বলা লাগবে, এই কোরআন থেকে আলোচনা করা লাগবে, তাহলে জাতির পরিবর্তন আসবে, জাতির মধ্যে একটা জাতির মধ্যে একটা উত্তোলন আসবে, জাতির মধ্যে একটা ভাবনা চেতনা উত্তোলন হবে, জাতির জাগরণ ঘটবে, ঘুমন্ত মানুষ চিন্তিত হবে। আল্লাহ চাইলে মুসলমানদের মধ্যে পরিবর্তন ঘটানো সম্ভব। নচেত কোরআন ছাড়া অন্য কিছু দিয়ে ওয়াজ করলে মুসলমান বেশি বেশি করে আরো মার খাওয়ার দিকে চলে যাবে। আপনারা মার খেতে রাজি না মার বন্ধ করতে রাজি?
কিন্তু দুঃখের বিষয়, গোটা বিশ্বের যেখানে মুসলমানের বসবাস, ওই জায়গায় কিন্তু মুসলমানের উপরে অত্যাচারের স্টিল রুল চলছে না, চলছে না। আল্লাহর কোরআন যখন স্টাডি করবেন, আল্লাহর কোরআন বলছেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। নবী হে, আমি আপনার উপরে কোরআন নাজিল করলাম, এই জন্যই কোরআন নাজিল করি নাই, করি নাই, করি নাই যে আপনি মার খাবেন, আপনার ভাগ্য খারাপ হবে, আপনার কপাল তকদির সংকীর্ণ হবে, আপনার উপরে অন্ধকার নেমে আসবে, আপনার উপরে অত্যাচার হবে, আপনার উপরে অত্যাচার স্টিম রুল চলবে, মানুষ আপনাকে গালি দেবে, মানুষ আপনাকে খারাপ বলবে, মানুষ আপনাকে অপদস্থ করবে, অপমান করবে, আপনি লাঞ্ছিত হবেন, বঞ্চিত হবেন, আপনি মার খাবেন। এই জন্য কিন্তু কোরআন দুনিয়াতে নাজিল করা হয় নাই। কোরআন নাজিল তো করেছি এই জন্য, এই কোরআনটাকে সংবিধানে পৌঁছে দিয়ে কোরআন দিয়ে আপনি সুশীল সমাজ গঠন করবেন, শান্তির একটা দেশ পরিবর্তন করে শান্তির একটা দেশ তৈরি করবেন। কারণ বর্তমান যুগ সন্ধিক্ষণে পৃথিবীর এক শত বছরের শ্রেষ্ঠ দার্শনিক স্যার বার্ট্রান্ড রাসেলকে প্রশ্ন করা হয়েছিল। স্যার বার্ট্রান্ড রাসেল ধর্মগত দিক দিয়ে একজন খ্রিস্টান মায়ের কৃতি সন্তান। এই স্যার বার্ট্রান্ড রাসেল ইনি খ্রিস্টানদের একজন সন্তান, তিনি একজন মহাপুরুষ, ভগবানের অবতার, কলির কল্কি। ইনি যখন সায়েন্সের, তিনি যখন তানার কমন সেন্স হাউস অফ কমন্সে তানার রাষ্ট্রভবনে আলোচনা রাখছিলেন, তানাকে প্রশ্ন করা হয়েছিল, বার্ট্রান্ড রাসেল, আজকের সমাজে ভাই ভাই ঝগড়া, ভাই ভাই অশান্তি, বাপ বেটায় অশান্তি, শাশুড়ি বৌমায় অশান্তি, ভাই বোনে অশান্তি, পাড়ায় পাড়ায় অশান্তি, মুসল্লি ইমামের মধ্যে অশান্তি, গোত্রে গোত্রে অশান্তি, দেশে দেশে যুদ্ধ বিগ্রহে নিমজ্জিত, এই অশান্তির দাবানল দাও দাও থেকে জ্বলছে, এখান থেকে মানুষ কি রেহাই পেতে পারে? বর্তমান যুগে, বর্তমান সময়ে শান্তি না দুঃখ, শান্তি না অশান্তি? বর্তমান সময়ে শান্তি চলছে না অশান্তি চলছে? অশান্তি চলছে। এই প্রশ্নটা একশো বছর পূর্বে স্যার বার্ট্রান্ড রাসেলকে ইংল্যান্ডে হাউস অফ কমন্সের সামনে ইংল্যান্ডবাসী আপামর জনতা আপনাদের মতন তারা প্রশ্ন করেছিলেন। এটা আজকের নূতন কোনো কিছু নয়, একশো বছর আগের ঘটনা। স্যার বার্ট্রান্ড রাসেল এত জ্ঞানী ছিলেন, তার পরে দ্বিতীয় কোন সায়েন্টিস্ট, কোন দার্শনিক ইংল্যান্ডের বুকে আর দ্বিতীয় জন্মগ্রহণ করেননি। তিনি হাতের সাদা অঙ্গুলি আকাশের দিকে উঁচু করে বলেছিলেন, হে মোর আপামর জনতা, বাল বিদ্যা বনিতা, ও মোর ইংল্যান্ডবাসী, আমার অ্যানালাইসিস, আমার থিসিস, আমার গবেষণা, আমার পিএইচডি, আমার ডক্টরেট, আমার মাস্টার্স, আমার বিএ, আমার অনার্স, আমার মেধা, আমার প্রজ্ঞা, আমার সব কিছু জ্ঞান এক জায়গায় করে গিয়ে একটি জায়গায় আমি একটি সলিউশন পেয়েছি, একটি রুলস এন্ড রেগুলেশন পেয়েছি। Go back to the universal book and the universal prophet. গোটা বিশ্বের মানুষ যদি সমস্ত মানুষের মতবাদ তৈরি করা, মানুষের তৈরি করা মতবাদকে ডাস্টবিনে ফেলে দিয়ে, মানুষের নীতি রীতিকে ফেলে দিয়ে, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে ফলো করে আর কোরআনুল কারীমের কাছে চলে যায়, গোটা পৃথিবীর ভূখণ্ডে, পৃথিবীর পৃথিবীর যে কোনো একটা প্রান্তরে এক ইঞ্চি ইঞ্চি মাটিতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। তা না হলে কোনো একটা রাষ্ট্রের কোনো একটা ইঞ্চি মাটিতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। শান্তি যেন আর সোনার হরিণ, এই সোনার হরিণ খোঁজার জন্য গোটা বিশ্বের রাজা বাদশা প্রেসিডেন্সের আজ উত্তাল মরিয়া হয়ে উঠেছে। কোথায় গেলে শান্তি ফলো করব, কোথায় গেলে একটু শান্তি পাবো? আমার দেশ ইংল্যান্ড, আমার দেশ ইন্ডিয়া ফলো করে না।